নোয়াখালীর বেগমগঞ্জের সড়কগুলোর বেহাল দশা। ভাঙাচোরা সড়কে প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। ভোগান্তিতে পড়েছে চালকসহ পথযাত্রীরা। বিস্তারিত দেখুন জুনায়েদ কামালের রিপোর্টে। নোয়াখালী বেগমগঞ্জ জেলার পশ্চিমে রাজগঞ্জ থেকে বাংলাবাজার প্রতিদিন এ সড়কে শত শত যান চলাচল করে, অথচ পাথর বিটুমিন উঠে খানাখন্দে আর গর্তে যেন বেহাল দশা। একটু বৃষ্টি হলেই গর্তগুলোতে থাকে পানি জমে। হরহামেশাই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। ফলে সড়কে নামলেই পোহাতে হয় চরম দুর্ভোগ। ভাঙাচোরা এই সড়ক দিয়েই চলাচল করতে হয় চালকসহ পথযাত্রীদের। ফলে দুর্ভোগের যেন শেষ নেই জনসাধারণের। খানাখন্দ আর ভাঙাচোরা ও আচমকা মোড়ের কারণে এ সড়কে প্রতিদিনই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। বাধ্য হয়ে হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করছে 7.5 কিলোমিটার দৈর্ঘ্যের এই সড়কে। দীর্ঘ 12 বছর ধরে সড়কটি সংস্কার না হওয়ায় পিচঢালা সড়ক যেন গ্রামের মেঠোপথ হয়ে গেছে। অনেক জায়গায় চলাচলের উপযোগী করতে বসানো হয়েছে ইটের সলিং। এ সড়কে রয়েছে গুরুত্বপূর্ণ কয়েকটি বাজার, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ রয়েছে জিরতলী ইউনিয়ন পরিষদ। চালকদের দাবি, দিন যতই যাচ্ছে ততই বাড়ছে সড়কের খানাখন্দের পরিমাণ। সংস্কারহীন ভাঙাচোরা সড়কে প্রতিদিন যানমালের ক্ষয়ক্ষতি বাড়ছে। সড়কের এমন দশায় যানবাহন মেরামতে খরচ বেড়েছে কয়েক গুণ। এ সড়কে যান চলাচলে উল্টে গেছে শত শত গাড়ি, হাত পা ভেঙে হাসপাতালে ভর্তি হয়েছে অনেক পথচারী।
বাংলা বাজার রাজগঞ্জ অভিমুখী এই সড়কটা কতদিন থেকে এই অবস্থা?
আর বহুদিন মনে করেন এটা নিয়ে দুর্ভোগ করতেছি আমরা, মনে করেন আসা যাওয়া যাতায়াতে বহুত পরিশ্রম হয়।
আচ্ছা, আর কি সমস্যা ভুগতেছেন?
মনে করেন চাকা পাঞ্চার হয়ে যায়, গাড়ি আটকে যায়, তারপরে মানুষ রিক্সা নিয়ে যাতায়াত করতে পারে না, সর্বদিক দিয়ে অসুবিধা।
আপনারা কি চান?
আমরা তো চাই রাস্তাটা পাকা হোক, মনে করেন ভালো হোক, সুন্দর হোক।
কাজ চলতেছে, কত কন্ডাক্টর আইয়ে যায়, কাজ করে না, কদ্দুর করিয়ে চলে যায়। কেউ আয় দেখা গেছে ইট কোয়ান বিছে দিয়ে চলে যায়, কেউ আছে দেখা গেছে না সাইডে দিয়ে ওয়াল করে চলে যায়। আবার কতজন আয় আবার মাপ দিয়ে যায়, কন্ডাক্টর হলাই যায়। এইখানে ওদের তো গর্ভবতী যে এই রাস্তা দিয়ে যাইব, হের মনে হয় না হাসপাতাল যান লাগতো না, এই রাস্তা দিয়ে বাচ্চা হয়ে যাইব।
এই অবস্থা।
হ্যাঁ।
প্রকৌশলী অধিদপ্তর সহ উপজেলার চেয়ারম্যান সহ যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কাছে আপনাদের কি বলার আছে?
আমাদের বলার এটাই, আমাদের রাস্তাটা সুন্দর মতন ফাঁকা করে দেখ, রাজগঞ্জ থেকে বাংলা বাজার পর্যন্ত।
রাজগঞ্জ টু বাংলা বাজার পর্যন্ত যে সড়কটি, এই সড়কটি আপনারা কত বছর পর্যন্ত কষ্ট পোহাতে হচ্ছে?
ধরেন এক যুগ, 12 বছর কিংবা 10-12 বছরের মতোই।
আচ্ছা, তো এই রাস্তাটি সংস্কার করা হচ্ছে না দীর্ঘদিন পর্যন্ত, প্রায় এক যুগ পর্যন্ত।
এই দীর্ঘদিনে এই পর্যন্ত তো কোনো খবরই নেই। মানে 2014 সালে বন্যা হওয়ার পর থেকে এটা সকল রাস্তাগুলো মেরামত হয়েছে, আমাদের এই রাস্তাটা ধরা হয়নি। আমাদের বেশি আমাদের মানে যাতায়াত যানবাহন তো প্রত্যেকটা কাজেই লাগে। আমাদের এই রাস্তাটা এখন ব্যবহারই হচ্ছে না, আমরা বিভিন্ন রাস্তা দিয়ে যাওয়া লাগে, বিভিন্ন রাস্তা দিয়ে যাওয়া লাগে। ডেলিভারি মহিলাদের, অসুস্থ মানুষদের, আমরা দেখা গেল কি মানে টোটালি আমরা এই রাস্তা ব্যবহার করতে পারতেছি না। কণা ফালাই গেছে কত 1-1.5 বছর আগে, 2 বছর আগে একটা কণা আসেনি। দেখুন সমাজে 5 নম্বর 10 নম্বর কণা হয়ে গেল, 1 নম্বর কণা তো নাই, মানে ভালো কোনো কিছু নাই। এদেরকে নিয়ে এটা নিয়েও আমরা একটু কথা বলতে চাইছিলাম, আর আমাদের কোনো মেলা হুমকি ধমকি সৃষ্টি করছে।
কারা আপনাদেরকে হুমকি দিচ্ছে?
এই যে কন্ট্রাক্টররা নাকি অনেক বড় ক্ষমতাশীল লোক, অনেক বড় কিছু, এটা এমপি মন্ত্রী কারো করে লয় না, শেখ হাসিনার কাছের লোক, এভাবে বলে তারা।
আচ্ছা, আচ্ছা।
আমরা এ পর্যন্ত 4-5 বার মানববন্ধন করছি, এতে আমরা কোনো প্রকারে কোনো উপকৃত হইনি। আমাদের এখান থেকে গাড়ি আসার সময় মনে করেন গর্তের মধ্যে কাইতে হইয়া দিঘিতে পড়ে গেছে। এরপরও সরকারের কোনো সুদৃষ্টি আমরা দেখতেছি না। আমরা
যে ক্ষমতা আসে আমাদেরকে প্রতিশ্রুতি দেয়,
কিন্তু কেউ কোনো কাজ করে না।
এখন আপনারা ঊর্ধ্বতন প্রকৌশলী অধিদপ্তর সহ ঊর্ধ্বতন যে কর্মকর্তা, তাদের
নির্বাচনের পরে আর কেউ করে না।
আমরা সব জায়গায় গিয়েছি।
কাছে আপনারা এখন কি বলার আছে?
বলার হলো ওনারা যেন আমাদের এই রাস্তাটা সুন্দর একটা সমাধান করে দেয়। আমরা বহুত মানবতার ভিতরে এই রাস্তা নিয়ে অসুবিধায় আছি, কাজটা করে দেয়।
অসুবিধা যেন কাজ করে দেয়, ঠিক করে দেয়।
আচ্ছা, যাত্রীদের গাড়ি।
আমরা আর কিছু চাওয়া পাওয়ার নাই।
এছাড়া আচমকা মোড়ের কারণেও হরহামেশাই ঘটছে দুর্ঘটনা। বারবার সড়কটির টেন্ডার হলেও মেরামত হয়নি সড়কটির। এ সড়ক দ্রুত সংস্কার না হলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে বলে মন্তব্য অনেকের।
এনএনকে টিভি বৃহত্তর নোয়াখালীর কথা বলে।